আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রান্না করেছি সুস্বাদু পেঁপে ভাজি। পেঁপে ভাজি আমি কীভাবে করেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করবো, তো দেরি কিসে চলুন ফুল ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি বড় একটি কাঁচা পেঁপে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাকচুয়ালি আমি কতটুকু সাইজের একটি পেঁপে নিয়েছি। আমি কাঁচা পেঁপেটি ফুল কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। অ্যাকচুয়ালি কতটুকু সাইজ করে কেটে নিয়েছি সেটা কিন্তু আপনারা দেখতেই পেয়েছেন। এখন আমি এই কুচি করে কেটে রাখা পেঁপে ভালোভাবে আমি ক্লিন করে নিব। আমি পানির মধ্যে কুচি করে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে সবগুলো পেঁপেই দিয়ে দিয়েছি। এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে পেঁপেগুলো ক্লিন করে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাকচুয়ালি আমি খুব সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। আমার কিন্তু ভালোভাবে পেঁপেগুলো ক্লিন করে নেওয়া শেষ, আপনারা দেখতেই পাচ্ছেন আমি ক্লিন করে নিয়েছি। এখন আমি পেঁপেগুলো একটু ঝুড়িতে ছেঁকে নেব। তো আমি সবগুলো পেঁপে হাতের সাহায্যে উঠিয়ে নিচ্ছি ঝুড়িতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি সেম প্রসেসে সবগুলো পেঁপে ঝুড়িতে উঠিয়ে নিয়েছি। এটা আমার সবগুলো পেঁপে কিন্তু ভালোভাবে ছেঁকে নেওয়া শেষ। এখন আমি পেঁপেগুলো সেদ্ধ করে নেব। তো প্রথমে আমি গরম পানির মধ্যে পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পেঁপে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো এই পর্যায়ে আমি অন্য একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর হলো ছিলে রাখা কাঁচা মরিচ। এখন আমি ভালোভাবে নেড়ে নিব আর ওয়েট করব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটি ভালোভাবে হয়ে যায়। তো পেঁয়াজটি কিন্তু আমার হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা সবগুলো পেঁপে দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া। এখন আমি ভালোভাবে পেঁপের সাথে হলুদ গুঁড়া আর লবণটি মিক্সড করে নিব। তো আমার ভালোভাবে মিক্সড করে নেওয়া শেষ। এখন আমি ভালোভাবে পেঁপেগুলো জাল দিয়ে নিব। এখন আমি পেঁপে ভাজির মধ্যে দিয়ে দিলাম একটি ডিম, আর ডিমটি আমি ভালোভাবে সেদ্ধ করে নিব। তাই আমি ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি যাতে প্রপারভাবে ডিমটি সেদ্ধ হয়ে যায়। ডিম কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে ভাজির সঙ্গে ভালোভাবে ডিমটি মিক্সড হয়ে যায়। পেঁপে ভাজির সাথে আমি ভালোভাবে ডিমটি মিক্সড করে নিয়েছি। এখন আমি ভাজিতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে চিনি। এটা টোটালি অপশনাল, আমার ভালো লাগে দ্যাটস আমি দিয়েছি, আপনাদের ইচ্ছা না হলে আপনারা নাও ইউজ করতে পারেন। এখন আমি ভালোভাবে ভাজিটি নেড়ে নিব যাতে চিনিটা ভাজির সঙ্গে মিক্সড হয়ে যায়। তো আমার ভালোভাবে মিক্সড করে নেওয়া শেষ। এখন ভাজিতে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। এখন আমি ভালোভাবে নেড়ে নিব।
এই তো আমার ভালোভাবে নেড়ে নেওয়া শেষ। আমি যেহেতু ফার্স্টেই পেঁপেটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, তাই পেঁপে ভাজি করতে কিন্তু আমার বেশি সময় লাগবে না। তাই আমি আর অল্প কিছুক্ষণ ভালোভাবে রান্না করে নিব পেঁপেগুলো। পেঁপে ভাজি কিন্তু এখন খাওয়ার জন্য প্রপারভাবে রেডি। তো আমি এখন সবগুলো পেঁপে ভাজি একটি পাত্রে বেড়ে নিব। খুব অল্প সময় রান্না করে ফেললাম সুস্বাদু পেঁপে ভাজি। পেঁপে ভাজির রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।